টাকা। টোটাল মিলাইয়া 331 টাকা দিয়া আইছে, বেটারে দিলাইছি। অখন যুদিন তান তানর ইতা খালি ডিল লাগে আর ডিল ইতা মিছা অয়, তো লগে লগে ঘুরাইয়া ওলা ইতা মারি দিলাইমু, শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও দেখরানি আমার আতো দুইটা ফ্লিপকার্টর ডেলিভারি আইছে। তো ডেলিভারি কিতা আইছে, কিতা না আইছে, সব দেখাইমু। কাইলকু রিলিজ অইছে না, ও দেখো, কাইলকু দিছে, কাইল আমি লইতে পারছি না। কত দিয়া আনছি, টি শার্ট দুইটা আইছে। আপনাইন্তরে দাম কই দেই, দাম আগরা কোয়া বালা, কেনে কাপড় কিতা বাদ আইলো না বালা আইলো। ও যে দেখরা, এগু আমি খুলমু, খুলিয়া দেখাইমু, এগু আইছে মাত্র 115 টাকা। মানে এখন ডিল চলের সবজিত, আপনাইন্তে গিয়া যেছা সময় লইতে পারবা। আরো আমার সামান আইবো, একবার আমি লইছি, কাইলকুর লাস্ট ডে। ওটা লাগি আপনাইন্তরে জানাই, আর বেশি বেশি শেয়ার করো, সবজি ডাউনলোড দেও, সবজি কাইল পর্যন্ত, কাইল 8 সেপ্টেম্বর পর্যন্ত লাস্ট ডেট, কাইল ধামাকা চলবো, কাইল ধামাকা খালি লইও। আমি কতটা লইছি, পার্স এগু 50 টাকা দি লইছি, দেখবা ধামাকা পার্স আইবো, আইলে দেখবা আমি ও 115 টাকা টি শার্ট, ওটা 199 বেচইন। আমরার ওটাত হায়দ্রাবাদও আমি চাইয়াত আছি 199। গো হাছা 115 টাকাত আমার বালা অইলো না বাদ অইলো, গো আইজ দেখাইমু আপনাইন্তরে। ও আইছে 216 টাকা, টোটাল মিলাইয়া 331 টাকা দিয়া আইছে, বেটারে দিলাইছি। অখন যুদিন তান তানর ইতা খালি ডিল লাগে আর ডিল ইতা মিছা অয়, তো লগে লগে ঘুরাইয়া ওলা ইতা মারি দিলাইমু, শেষ। তোমার আন্ডে কম দামি ওগু থাকি শুরু করি। শুরু, বিসমিল্লাহির রহমানির রহিম। খানো কোনবা পারিতাম। আমার বাইকনা ক্যামেরাম্যান, বুঝছইন নি? বাইকনা দেখতা।
ও, আবার খুলবার লাইন আছে, দেখো।
হ্যাঁ, তো তাহলে বাবা, অরিজিনাল দিল না বেটা, ডুপ্লিকেট দিলাইলো, পয়সা তো দিলাইছে, বুঝছেন?
পে অই গেছে না নি? পয়সা তো পে অই গেছে মামু।
না, ঘুরিয়ে
পে কোনো অই গেছে না নি পয়সার?
আই গেছে।
মাশাআল্লাহ।
আই গেছে। নিউ ওয়ার্কর।
ফিন্দিয়া চেক করিলাও।
না, ফিন্দিয়া চেক আর করা লাগবো। চেক আচ্ছা বাদে মানষরে এখন চেক কত আর দেখাই যাওয়ার জন্য মিডিয়াম সাইজ, কিন্তু আমি এই রং আমি ইগু চয়েস করছি না, মনে হয় চয়েস অই গেছে, আল্লাহ জানে, রং ইগু আসলো না। আচ্ছা, তো টানডে। মানে
তো
100 আরাম আছে, অইলে ইগু না, সুতি না, সুতি না বাবা, সুতি না।
সুতি নি?
কটন না। এগু হতা কিতা লাইলন।
লাইলন।
ও বাদে অইলো কি 216।
216 টাকা।
ফুল টি শার্ট।
ও ভাই, করবার লাইন আছে দেখো।
যদি কিচ্ছু হয়, তে বুঝি লিবা। কিয়ামত অইছে। ফ্লিপকার্টের লগে লগে আবো ইগুর আমি রিয়াকশন দিছি না, তোমার দে।
মেইল মারি দিবা।
ও, আইছে, আইছে, আইছে।
আইছে নি?
হ্যাঁ, দেখি। খোলা অইব আবো।
কিতা আইছে?
216টা টাকা দিছি। যদি
কয়টা, কয় পিস মাল?
পরে দি দেখি, এগুর মনে হয় টুপিআলা ওটা, ওই, টুপিআলা ওটা।
ইয়া, টুপিআলা দেখি।
216 টাকা এটা আইছে।
216 না নি, এগু মিডিয়াম সাইজ। এগু রিটার্ন করলি, এগু আমার হয়েছে না, এগু রিটার্ন। কেন এগুর করে দি টুপি, আমি দেখছি করে দি টুপি নাই, ঠিক আছে? কিন্তু তবুও ফিন্দিয়া দেখমু মজা আছে নি। আর আমার বাইক না যদি নেই তো বাইক না নিবা কিন্তু মাত্র 216।
দেখো না, দেখো, দেখিল টুপি, টুপি দেখিল।
আমি ফিন্দিয়া দেখি আর তুমি থোড়া ক্যামেরা বন্ধ রাখ।
অপশন মনে করতাম না। কোন
ও হয়েছেন 216 টাকা। 216 টাকা আমার কিলা লাগলো আপনারা, আমি তোলা মানে সুন্দর করে দিতে পারছি না। 216 শেষ, 216 খুলিলে আর আপনারা দেখো ও আছে টুপি। এটা হইল কি মেসা বকলের লাগে বিলকুল খাটে না, আপনারা জানেন। তা মেসা বকলের লাগে খাটে না, এটা বাউটাইন বাউটাইন কিতা, এটা বাউটাইন আসলে হইতে লাগে না, যারা এমনি জেনারেল মানুষ তারা লাগে ঠিক আছে, হ্যাঁ। কিন্তু টাইট টাইট এটাও তো জোয়ান ইয়ং হলে হিন্দি, এটা মেসা বকলের লাগে খাটে না। এগু রিটার্ন করলিমো আর আমার বাইক না যদি ভাল লাগে তো বাইক না রাখবো। আচ্ছা, ও এগু ও দেখায়নি, ইগু মানে মোটামুটি আমার ঠিক হয়ে গেছে। ওর এগু ঠিক আছে না? হ্যাঁ, এগু ঠিক আছে। 115 টাকা এগু ঠিক আছে।
এলগু এলগু কি ফ্লিপকার্ট আলা রে কিতা দিতা হৌ চাই।
তো ফ্লিপকার্ট আলারে ওগুলো লাগে ঠিক আছে। এগু তো আমার মা তো লোক এগু হে জেলা দেখাইছে, আমি জানি আর না এগু টুফালা হয়ে গেছে, খালি টুফ হয়ে গিয়ে বেড়া খাই দিচ্ছে, টুফ না হইলে রাখি দিলাম। মানে ফ্লিপকার্ট আলারে এখন রিভিউ আমি তো তারার দেখাই দিছি, আরাম লাগে রোগ দিয়া বহুত কথা হয়ে।
তে ভাই নকল পার্টস আইলে পার্টস দেখাইবা।
হ্যাঁ, পার্স দেখাইম, পার্স মানে মাত্র 55 টাকা, 55 টাকার পার্স আইব।
আর কতটা সামান আইব সারাটা দেখাইবা।
শেষ এখন ভিডিও
ভিডিও বেশ করি ভাই, ভালো লাগলে শেয়ার করিও।
শেষ।